তো শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব আমি অস্কার কীভাবে রাখি আর কেউ যদি অস্কার রাখতে চাও তো কীভাবে রাখতে পারবে। তো আজকে তোমাদেরকে আমি পাঁচটা পয়েন্ট বলবো, সেই পাঁচটা পয়েন্ট খুব ভালো করে ফলো করলে তোমাদের তোমরা যে কেউ নতুন যারা অস্কার রাখবে তারাও খুব ভালো করে অস্কার রাখতে পারবে। কারণ আমি এই পাঁচটা পয়েন্ট নিজের অভিজ্ঞতা থেকে এই মাছ দুটো অনেক দিন ধরে পুষে নিজের হাতে বানিয়েছি। প্রথমেই বলি ট্যাঙ্ক সাইজের কথা, কারণ অনেকে বলে যে চার ফুটের নিচে রাখা যায় না, তিন ফুটের সাইজ, তিন ফুট ট্যাঙ্ক সাইজের সাইজের নিচে রাখা যায় না অস্কার। কিন্তু যাদের বাজেটটা একটু কম, যাদের একটু বাজেটটা একটু কম তাদের জন্য আমি বলবো দু ফুট বাই এক ফুট বাই এক ফুট ট্যাঙ্কে দুটো অস্কার খুব ভালো করে রাখতে পারবে। এবার কথা হচ্ছে ফিল্টারেশন। ফিল্টারেশন একটা স্পঞ্জ যেমন আমি দিচ্ছি এরকম একটা স্পঞ্জ দিলেও হবে। আর নিচে কোনো পাথর বা ড্রিফটউড বা কোনো এরকম বড় পাথর এইসব দেওয়া চলবে না, কারণ এগুলো মনস্টার ভ্যারাইটির মাছ, এ ওকে একটু মারতে যাবে, ও ওকে একটু মারতে যাবে, এরকম করলে ওদের গায়ে ওই পাথরের পাথরের ঘষা বা ড্রিফটউডের কোনায় ঘষা লেগে কেটে চলে যেতে পারে, তখন ওখান থেকে ঘা শুরু হতে পারে। তাই এইসব দেওয়া যাবে না। আর একদম এরকম বেয়ার বটম রাখতে হবে, যার যার কারণে সাইফন পাইপ দিয়ে এই নোংরাটা খুব সহজেই টেনে আনা যাবে। কারণ এর ফাঁকে, কারণ অনেক সময় বড় বড় পাথরের খাঁজে বা কোনো ছোটো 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 পাথরের খাঁজেও, কারণ চিকেনের টুকরো, খাবারের টুকরো, পটির টুকরো এগুলো থেকে অনেক সময় জলটাকে, জলের পিএইচ লেভেল, জলের যে অ্যামোনিয়া লেভেল ওটাকে নষ্ট করে দেয়। এবার আসি খাবারের কথা। হিকারি যে খাবারের যে ব্র্যান্ডটা আছে হিকারি, সেই হিকারির একটা চিকলিট গ্রুপের ফুড হয়, সেটা অস্কারকে দিলে অস্কার খুব ভালো করে গ্রো হবে, গায়ে কালার আসবে। যেমন আমার এই ছোটো অস্কারটার গায়ে একদমই কালার ছিল না, সেখান থেকে আজকে এই অবস্থা। আর এত ছোটো ছিল, এটা লোকাল অস্কার। আমার এই বড় যেমন বড়টা যেমন অন্যান্য যে ব্ল্যাক টাইগার বলে সেই অস্কার, কিন্তু ছোটোটা এই অস্কার না। আর ওই খাবারের দাম খুব বেশি না, আশি থেকে সত্তর টাকার মধ্যে ওই খাবারটা হয়ে যাবে। আর নন ভেজের মধ্যে chicken, prawn, chicken heart, goat heart, chicken liver, goat liver, আরও না যা যা হয় ছোটো ছোটো মাছ তোমরা দিতে পারো অস্কারকে। এবার হচ্ছে হিটার অ্যান্ড মেডিসিনের কথা। হিটার যদি তোমরা চাও তাহলে শীতকালে তো অবশ্যই দিতে হবে, আর বর্ষাকালে একটা হাতের সামনে রেখো, কারণ হঠাৎ করে টেম্পারেচার, বৃষ্টি হলে টেম্পারেচার নেমে যায়, আবার গরম পড়লে আবার বেড়ে যায়। তখন এই মাছগুলো ঠান্ডা গরম যে ওয়েদারটা তখন হতে থাকে, এই অ্যাকোয়ারিয়ামের ভেতরেও ওয়েদারটা পাল্টায়, তার কারণে মাছগুলো এরকম শরীর খারাপ হয়ে যায়। তার জন্য হাতের সামনে সবসময় একটা হিটার রাখা খুবই জরুরি। আর হিটারটা এখন আমার কাছেও আছে, কিন্তু আমি ভেতরে রাখি না, কারণ জলের ভেতরে চুবিয়ে রাখলে না আয়রন পড়ে গিয়ে হিটারটা বাস্ট করে কখনো কখনো, তাই এটা আমি করি না।
আর ওষুধ বলতে এক ধরনের যে মেথিলিন ব্লু বলে যে ওষুধটা হয় ওটা কিনে রাখলেই হবে। কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে ওষুধটা হয়ে যাবে। ওষুধটা হাতের সামনে এই দু ফুট বাই এক ফুট বাই এক ফুট ট্যাঙ্কে যদি কেউ রাখতে চাও তাহলে ওই ওষুধেই চলে যাবে, কারণ ওটা কম মাছ আর জলের কোয়ান্টিটি কম, তার জন্য। আর যদি তোমরা বড় অ্যাকোয়ারিয়ামে রাখতে চাও তিন ফুট চার ফুট তারও বেশি, তাহলে তোমাদেরকে minimum Stress Heal, Microlife S two এই দুটো ওষুধ হাতের সামনে রাখতে হবে। আর এই দুটো ওষুধ যে বড়ো সাইজটা সেটা রাখতে হবে, কারণ ওই বড়ো ট্যাঙ্কের অনেক কোয়ান্টিটি জল ধরে, তাই তোমাদের এই ওষুধ দুটো লাগবেই। তো এবার কথা হচ্ছে যাদের দু ফুট বাই এক ফুট বাই এক ফুট ট্যাঙ্ক, তারা তো কমিউনিটির দিকে যেওই না আমি বলবো, কারণ এই একই এই ছোটো ট্যাঙ্ক এত ছোটো, তার মধ্যে যদি তোমরা এর মধ্যে আরও মাছ ঢোকাও, যেমন প্যারট, পাকু, শিবরাম, এগুলো যদি আরও ঢোকাও তো কী হবে, এই জায়গা মাছ নড়তে চড়তে পারবে না, আরও বেশি মারামারি করে মাছ মরে যাবে। তার জন্য তার জন্য আমি বলবো এই ট্যাঙ্কের কমিউনিটি করো না, তোমরা আস্তে আস্তে ওয়েট করে কিছুদিন পর গিয়ে বড় ট্যাঙ্ক যবে যখন নেবে তিন ফুট চার ফুট, তখন কি কমিউনিটি করতে পারো। আর কমিউনিটিতে রাখতে হবে অস্কার, পাকু, শিবরাম, parrot, arowana, stingray, peacock bass, shark ইত্যাদি ইত্যাদি। যেমন মনস্টার ভ্যারাইটির মাছ রাখতে হবে শুধু একমাত্র এর সাথে, কোনো সফট সফট ভ্যারাইটি না, যেমন উইডো বা গাপ্পি বা মলি, গোল্ডফিশ এসব মাছ রাখতে পারবে না এর সাথে। আর এবার বলি যে ফিল্টার কী দেবে। তো যদি তোমাদের চার ফুটের ট্যাঙ্ক হয় তাহলে বলবো একটা বড় বড় স্পঞ্জ ফিল্টার আর একটা টপ ফিল্টার এনাফ। আর যদি তিন ফুটের হয় তাহলেও বলবো একটা কম ওয়াটের টপ ফিল্টার, একটা স্পঞ্জ ফিল্টার। স্পঞ্জ ফিল্টার কেন? কারণ স্পঞ্জ ফিল্টার কী কাজটা হচ্ছে, জলের যে ছোটো ছোটো অনেক ছোটো ছোটো আর্টিকেল হয় যেটা টপ ফিল্টার টানতে পারে না, সেটা স্পঞ্জ ফিল্টার টেনে নেয়। আর স্পঞ্জ ফিল্টারের যে স্পঞ্জটা আছে না, ওটার মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি গ্রো করে, তার জন্য খুব দরকার স্পঞ্জ ফিল্টার ট্যাঙ্কে। আর তোমরা চাইলে পাওয়ার ফিল্টারও দিতে পারো, সেটা তোমাদের ওপর। আর দু ফুটের ট্যাঙ্কের জন্য আমি বলবো একটা স্পঞ্জ এনাফ। আমি রোজ সকালে উঠে কুড়ি পার্সেন্ট জল আগে চেঞ্জ করি, তারপরে আবার নতুন জল অ্যাড করি। যেমন আজকেও করেছি, তার জন্য দেখো নতুন জলে অনেকটা পরিমাণে অক্সিজেন থাকে, তার জন্য মাছ খুব তাড়াতাড়ি পপ রিলিজ করে। তার জন্য দেখো এইখানে একটু পপ আছে, এই জায়গাটা একটু অল্প পপ আছে। আর আমার অস্কারটা আমার সাথে খুব ফ্রেন্ডলি, দেখো আমি যেখানে হাত দিই সেখানেই ও আসার চেষ্টা করে। দেখো কতটা অ্যাগ্রেসিভ, এরকম হাত দিলে লাফায় খাবার খাওয়ার জন্য। তো যারা অস্কার রাখছে ভাব রাখবে ভাবছো, তারা এইভাবেই রাখতে পারো আর এইভাবেই ফলো করো, আমার মন তোমাদের অনেক সুবিধা হবে। তো আজকের জন্য এইটুকুই, সবাইকে টাটা। সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, যাতে চ্যানেলটা আরও বড় হয়, আরও আমার আরও আমার আমি যাতে আরও ভিডিও বানাতে পারি, আমাকে সাহায্য করো। আর এটা আমার লাইফের প্রথম লং ভিডিও, তাই একটু বলতে অসুবিধা হচ্ছে, মানিয়ে নিও তোমরা, আস্তে আস্তে শুধরে নেব। টাটা সবাইকে।